করতে পারলাম বলেছি।
ওদিকে যাওয়ার মতো জায়গা নেই, ছুটে গেলে একবার তুলে থাকবে।
এই না না, উপরে উঠে যা, টুক করে ওতে বেঁধে দিবি।
খাটাল অনেক বছর করছি, দুজন মিলে দেখাশোনা করি জামাইটা।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আজকে আমি এসেছি জয়নগর পিওর মোড় বুড়ির মোড়ে মাওলানা ক্যাটেল ফার্মে। আজকে আমি এখানে এসেছি আপনাদের সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, আন্দারা বাচি কালেকশন। আর আমার সঙ্গে আছে ডাক্তার আলী, ও গরুর বিভিন্ন রোগের চিকিৎসা করে, আপনারা হয়তো কম বেশি সবাই চেনেন। আর এই খাটালা আমি এর আগে অনেকবার এসেছিলাম, আপনাদের ভিডিও দেখিয়েছিলাম। আচ্ছা, আপনাদের এখানে কালেকশন কটা আছে?
বর্তমানে আছে আট পিস
আট পিস। আট পিস কি কি কালেকশন আছে বলবেন?
বাছি আছে চারটে।
চারটে বাছি আন্দারা।
হ্যাঁ, আন্ধ্রা বাছি চারটে, আন্ধ্রা গাভি দুটো আছে, দুটো, আর
আচ্ছা, আন্ধ্রা গাবি দুটো, মানে চারটে আছে বাছি আর দুটো হচ্ছে আন্ধ্রা গাবি। আর কি আছে?
হ্যাঁ, আর একটা আন্ধ্রা বয়েল আছে।
একটা আন্ধ্রা বয়েল। আজকে আমি আপনার কাছে এসেছি, আজকে আপনি কটা কালেকশন খুলে দেখাবেন?
বাছি যদি সব কটা বের করতে পারি তো আশা রাখছি সব কটা দেখাবো।
আচ্ছা আচ্ছা।
আর আন্ধ্রা হচ্ছে গিয়ে দুটো গাভি দেখাবো, আর একটা পাঞ্জাব আছে সেটা দেখাবো।
তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। আজকে এখানে যে চারটে আন্দারা বাচি কালেকশন আছে আমি আপনাদের দেখাবো এবং ডাক্তারবাবু আমাদের খুলে সবাইকে দেখাবে। আচ্ছা, আমি বলছি যে এই যে চারটে কালেকশন আপনি দেখাবেন, এগুলো কি বিক্রয় হবে?
হ্যাঁ, বিক্রয় হবে।
অবশ্যই আপনারা কালেকশনগুলো দেখুন, তারপরে কি দাম আছে না আছে, বয়স কি আছে, আমি আপনাদের সমস্ত তথ্য লোকেশান এখান থেকে এসেছি যখন দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। তো আমি চেষ্টা করব সম্পূর্ণ কালেকশানগুলো আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। মাশাআল্লাহ, দেখে নাও, খুব সুন্দর সুন্দর কালেকশান আপনাদের দেখাবো আজকে এই ভিডিওতে। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশান। আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে খুব সুন্দর সুন্দর কালেকশান আছে।
উনি ওনার মতো ভিডিও ঠিক ওনাকে কিছু বলতে হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
দুটো দড়ি একসঙ্গে। না না, উপরে উঠে যা, টুক করে ওতে বেঁধে দিবি। যা, চলে যা, যা। ধর এই দড়িটা ধর। হ্যাঁ, তো দুটো একসাথে জড়ায় নি করতে পারলাম বলেছি।
ওদিকে যাওয়ার মতো জায়গা নেই, ছুটে গেলে একবার তুলে
তো আরও এক পিস কালেকশান বার করছে আপনাদের দেখানোর জন্য। তিন পিস বাচি কালেকশান এখন আপনাদের সামনে বার করা হয়েছে।
জড়া ওদিক দিলেও হবে না, ওদিক ওদিক। হ্যাঁ বেদিস তো ভালো, ফুলে যাবে না তো তানভীর? এটা দাও। ওই আয় আয় আয়
তো চার নম্বর বাচি বার করলো আপনাদের সামনে। মোট এখানে চারটি বাচি এতক্ষণ আপনারা দেখছিলেন যে চারটি বাচি এই মাওলানা ক্যাটল ফার্ম থেকে শুধু আপনাদের দেখানোর জন্য বাইরে বার করা হয়েছে।
চল, এটা দুদিকে বাঁধ।
তো একটা একটা করে আমি আপনাদের জানাবো যে কি বয়স আছে, কেমন ওজন আছে, সমস্ত কি তথ্য আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে দেখো।
পাতা, পাতা ধরো, পাতা।
এখানে মোট চারটি কালেকশান বাচি আন্দারা, আমি ভিডিওর প্রথম থেকে বলছিলাম আপনাদের সামনে চারটি কালেকশান বার করেছে। তো প্রথমে দেখাচ্ছি আমি এক ধার থেকে আপনাদের। দেখুন মাশাআল্লাহ, ঝুঁট খুব সুন্দর আছে, ঝুঁট আছে ভালো এবং সামনের ফেসও ভালো। আর দেখো না বন্ধুরা, পাতাও ভালো আছে সামনে।
পেছন সাইডটা বলতে গেলে খুব সুন্দর পেছন সাইড, দেখাই একটু আপনাদের। এটাও খুব ভালো কালেকশান দেখতে পাচ্ছ। সামনের ঝুঁটও ভালো আছে, ফেস খুব সুন্দর ফেস। পেছন সাইডটা একবার দেখাই। দু নম্বরের পেছন সাইডটা খুব সুন্দর, এবং তারপরে তিন নম্বরটা দেখে নাও, মাশাআল্লাহ তিন নম্বরটা আরও খুব সুন্দর। এখানে চারটে কালেকশন কিন্তু ঝুঁট খুব সুন্দর, এর ঝুঁটটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর সবার শেষে যেটা আছে দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ এটাও ভালো, খুবই মানে অসাধারণ এটুকু বলতে পারি। চারটে যা বাচি কালেকশন আছে, তো আমি এখানে এই যে চারটে বাচি কালেকশন আছে আমি একটু আলাপ পরিচয় করবো যে কার কেমন বয়স আছে। আর তারপরে আমি খাটালের ভিতরে এখন যে আন্দারার একটি বয়েল আছে এবং দুটি গায়ে আছে, তো অবশ্যই আমি আপনাদের ভিডিও শেষে দেখাবো। এটা বয়স কি আছে?
এটা দুধা, দেড় মাস হয়েছে দাঁত দিয়ে।
দুদাঁত বয়স। ও আচ্ছা, দুদাঁত বয়স। এটা আছে আপনার কাছে কতদিন?
এটা আছে আমার কাছে চার মাস।
চার মাস আছে। আচ্ছা, এইটা
ওটা এখন দাঁত দেয়নি, আদাত আছে।
মানে এটা এখন আদাত, তো বলছে এটা আদাত, আর প্রথম এটা দেখাচ্ছিল বলছে এটা দুদাঁত। আচ্ছা আসুন, এটা বলছে আদাত। এটা কি বলছেন? এটা এটাও আদাত, মাশাআল্লাহ।
এটা আদাত আছে, দাঁত দেবে কিছুদিনের মধ্যে, মাসখানেকের মধ্যে দাঁত।
মানে এটা বলছেন যে কিছুদিনের মধ্যে দাঁত দেবে।
হুম,
আচ্ছা, এর বয়স কি হবে?
বয়স অ্যাকচুয়ালি আমার কাছে আছে পাঁচ মাসের মতো, বয়স দেড় বছরের মতো হবে।
হুম, দেড় বছর বয়স। তো বলছে এটার বয়স দেড় বছর। আর এটা কি বলছেন? সামনে আসুন আপনি। এটা কি বলছেন?
এটা আবার দু দাঁত আছে।
এর বয়স দুদাঁত। তো এই এতক্ষণ আমি আপনাদের জানাচ্ছিলাম যে বয়স কি আছে এবং দাঁত। মোট এখানে এই ধারেরটা আর সববার এই ধারেরটা বলছে দুদাঁত করে এখন সবে দাঁত দিয়েছে, মানে দুদাঁত করে বয়স। আর এখানে এই যে বীজখানে যে দুটো আছে না, এখন দাঁত দেয়নি। আচ্ছা, এখন গড়ে ওজন কী হবে একটু বলুন তো?
ওজন এটা আপনার হচ্ছে কি সাড়ে ছ মণ সাত মণের মতো হবে।
সাড়ে ছ মণ সাত মণ আপনি বলছেন ওজন আছে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে কি সাড়ে পাঁচের মতো হবে।
আর এটা সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ থেকে ছয় হবে।
ছয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা
এটা ওরকম হবে, ছয় সাড়ে ছয় হবে।
ছয় সাড়ে ছয়।
হুম,
আর এটা কি আছে ওজন?
এটা আপনার সাত সাত পার হবে।
সাত পার হবে। যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখছে আপনার এখানে আসতে চায়, আপনি যা কালেকশান এতক্ষণ দেখাচ্ছিলে খুব সুন্দর কালেকশান মাশাআল্লাহ, এটুকু বলতে পারি। কোনো ভাই যদি পছন্দ হয় আপনার এখানে কিভাবে আসবেন একটু আপনি লোকেশানটা বলে দিন।
যদি ট্রেন যোগে আসে, শিয়ালদা থেকে লক্ষ্মী বা নামখানা ট্রেন ধরলো, আপনার জয়নগর স্টেশনে নামলো।
হুম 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 হুম
জয়নগর থেকে এখানে আমার এই অটোতে করে আসতে হলে কুড়ি মিনিট লাগবে।
আচ্ছা।
আর যদি কেউ চার চাকা ধরে আসে তাহলে সোজা আপনার বারুইপুর বাইপাস হয়ে সোজা চলে আসবে জয়নগর থানার মোড়।
হুম হুম হুম
থানার মোড় থেকে এখানে ডান দিকে পিওর মোড় হয়ে বুড়ির মোড়।
হুম আচ্ছা, মানে
কাউকে জিজ্ঞাসা করলে যে কেউ বলে দেবে বুড়ির মোড়। চার চাকাতে এলে আপনার মানে পনেরোতে।
জয়নগর পিও। কুড়ি মিনিট সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জয়নগর পিওর মোড় থেকে আপনার এই লোকেশান হচ্ছে ডান দিকে আসতে হবে, পিওর মোড় থেকে ডান দিকে বুড়ির মোড়, মাওলানা ক্যাটেল ফার্ম।
হ্যাঁ, পিওর মোড় থেকে ডান দিকে বুড়ির মোড়, আর জয় জয়নগর থেকে আপনার হচ্ছে গিয়ে পিওর মোড় বুড়ির মোড়।
আচ্ছা, জয়নগর থেকে পিওর মোড় বুড়ির মোড়।
হ্যাঁ।
তো বন্ধুর অ্যাড্রেসটা আমি বললাম, উনি অ্যাড্রেসটা বলে দিল। আর বয়স কী আছে, দাঁত কী আছে, ওজন কী আছে আমি অবশ্যই আপনাদের জানালাম এই ভিডিওর মাধ্যমে। তো মোট চারটি বাছি আছে। বলছি একটু কি মানে ঘুরিয়ে দেখানো যাবে? এখানে তো জায়গা খুব সংক্ষেপ।
হুম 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 হুম
ঠিক আছে, একটু দেখাও, একটু ঘুরিয়ে দেখাও। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, আপনারা দেখুন। ঠিক আছে, এটা একটু ঘুরিয়ে দিন।
এই
আসলে ঝুঁট তো খুব সুন্দর না, এটা ঝুঁট খুব সুন্দর, দেখে নাও, খুব সুন্দর ঝুঁট, খুব সুন্দর সুন্দর কালেকশন।
তুই ওখানে দাঁড়া, তোকে চলে যাবে।
আসুন, তুমি চলে যাও।
এই
হ্যাঁ হ্যাঁ, উনি চলে যাক।
তুই লেজটা লেজটা ছেড়ে দে তুই।
হ্যাঁ,
হাইট
তো আমি এখন খাটালের ভিতরে প্রবেশ করছি, দেখাবো যে খাটালের ভিতরে কি কালেকশান এখনো আছে। এটা আন্ধারা গাই।
এটা আন্ধ্রা গাবি আছে,
আচ্ছা মাশাআল্লাহ, এর হাইট কী হবে?
এটা হাইট আছে আপনার একষট্টি বাষট্টি ইঞ্চি।
এর হাইট বলছেন বাষট্টি ইঞ্চি।
হ্যাঁ,
এটা আছে আপনার কাছে কতদিন?
এটা আমার কাছে আছে আপনার ন মাস।
এটা কি আছে? এটা এটা পাঞ্জাব গাই।
এটা আপনার পাঞ্জাব আছে গায়ে,
তো এটা পাঞ্জাব গাই, খুব মোটা সোটা গাই, খুব সুন্দর। আর যেটা বলছেন বয়েল কোনটা?
বয়েল এটা,
আচ্ছা, ওটা বয়েল। আর গায়ে আছে এইটা, এটা আন্দারা গাই।
এই একটা গায়ে আছে। হ্যাঁ,
এটা আছে আপনার কাছে কতদিন?
এটা আমার কাছে আছে আপনার তিন মাস।
তিন মাস। এটার হাইট কি হবে?
এটা হাইট আপনার ষাট ইঞ্চি।
ষাট ইঞ্চি। একটু ঘুরে দিন না।
ওর ওর সামনে একটু দাঁড়াতো, শিং মারছে বলে ভয় পাচ্ছে, ঘুতাচ্ছে।
তো মোট এখানে দুটি আন্দারা গাবি আছে, একটি আন্দারা বয়েল আর একটি পাঞ্জাব, খাটালের ভিতরেই আছে।
চল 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 চল।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় এগুলো কি বিক্রয় করবেন?
আর যদি কেউ আসে আমার সঙ্গে অ্যাডজাস্ট হয়, তার ব্যবহার যদি ভালো লাগে, দামে অ্যাডজাস্ট হয়, হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন দামে হলে আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে। আর বয়েলটা হচ্ছে, বলছিলাম এই বয়েল, এই মানে একটি বয়েল, এর হাইট কী হবে?
হ্যাঁ বল।
বয়েলটার হাইট কী হবে? ঊনসত্তর ইঞ্চি বলছে বয়েলটার হাইট।
হ্যাঁ হ্যাঁ,
তো খাটালের ভিতরে যা কালেকশন আছে আমি আপনাদের দেখালাম। আর যে হুম
উনসত্তর বলছি, সঠিকভাবে যদি ফিতে ধরে এ করা যায়, এখানে এই টেংরি থেকে যদি ধরা যায় সত্তর পার হবে আশা রাখছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু ভিডিওতে তো অগাধ বাড়াবাড়ি বলে তো লাভ নেই কিছু।
না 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 না, ভিডিওতে বেশি বলা দরকার নেই, যেটুকুই তোমার কাছে আছে সেটুকুই সত্য বলবে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এখানে মোট যা কালেকশন আছে আমি দেখাচ্ছিলাম, একটি আন্ধ্রা বয়েল, আর দুটি হচ্ছে আন্ধ্রা গাই, আর একটি হচ্ছে পাঞ্জাব গাই, আর চারটি হচ্ছে আন্ধ্রা বাছি।
একটা পঞ্চাশ
আমি দেখাচ্ছিলাম বাইরে খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছিল, তো দেখাচ্ছিলাম। আচ্ছা বলছি, এই যে বাচি কালেকশনগুলো আপনি এতক্ষণ দেখাচ্ছিলেন, দাম নিয়ে কিছু বলবেন?
অনেকে,
অনেকে আমাকে কমেন্ট করে বা আমাকে বলে তরফদার ভাই আপনি দাম নিয়ে একটু আলোচনা করেন।
তবে আমি এটুকু বলতে পারি,
হুম,
বাছি কোয়ালিটি অনুযায়ী অন্যান্য জায়গার থেকে আমার এখানটায় হ্যাঁ কুড়ি পঁচিশ হাজার টাকা সেভ হবে, এটুকু আমি বলতে পারি।
ভালো, অবশ্যই অবশ্যই।
আর এখানে দাম নিয়ে বেশি বার্গেনিং ও অগাধ যে উল্টো পাল্টা দাম এখানে চাওয়া হয়নি,
মানে আপনি বলছেন দাম যদি কেউ জানতে চায় কিভাবে জানবেন?
ফোন করে নেবে।
হুম, মানে আপনি বলছেন আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করলে
এবার আমি আমি জাস্ট আইডিয়াটা দিতে পারি, পারফেক্ট দাম সরাসরি দাম কেউ যদি নেওয়ার উদ্দেশ্যে আসে তাহলে এখানে এসে দরদাম করে নেবে। আমি তার আইডিয়াটা দিয়ে দিতে পারি যে এই রেঞ্জের মধ্যে হতে পারে।
তুমি একটা রেঞ্জ দাও
রেঞ্জ দুইয়ের উপরে তো যেতেই হবে।
দুয়ের উপরে। আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে, মাশাআল্লাহ পছন্দ তো অবশ্যই হবে, দাম যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তো বলছি আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করলে বা ফোনে যোগাযোগ করলে বা এখানে এলে গরু দেখলে পছন্দ করলে অবশ্যই উনি দাম নিয়ে আলোচনা করবে। আর আপনারা যদি খুবই দাম জানতে ইচ্ছা করে তো অবশ্যই ওনাকে ফোন করবেন, আমি নাম্বার থাম্বনেলে দিয়ে দেবো, আপনার থাম্বনেল থেকে নাম্বার নিয়ে নেবে এবং ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে নেবেন। সরাসরি ওনার কাছ থেকে আপনি দাম জিজ্ঞেস করতে পারেন এবং ওনার এখানে আসতে পারেন জয়নগর পিওর মোড় বুড়ি মোড়। আপনার জয়নগর থেকে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে বা যে কোনো গাড়িতে এলে বা আপনার পাইপের গাড়িতে এলে সম্পূর্ণ এখানে ভালো রাস্তা, ভালো পরিবেশ, আপনারা এখানে খুব সহজভাবে আসতে পারবেন। এটুকুই আমি আপনাদের বলে দিলাম। তো এখানে এসছি অ্যাকচুয়ালি এই সুন্দর সুন্দর বাচি আপনাদের দেখাতে। তো ভিডিওটি আর বেশি বড় হবে না, শুধু বাচিগুলো খুলে আবার খাটলে রেখে দেবে, ঠিক আছে?
আয় আয় আয়
হ্যাঁ আস্তে।